সুপ্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আজকের এবারে খবরে রয়েছে কুয়েত সহ বিভিন্ন দেশের আজকের টাকার সঠিক রেট। তাই দেশ ও বিদেশ, কাছে ও দূরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে জানাই কুয়েতি ডিনার 274 টাকা 52 পয়সা, বাহরাইন ডিনার 222 টাকা 3 পয়সা, ইউরো 100 টাকা 51 পয়সা, ইউএস ডলার 84 টাকা 12 পয়সা, লেবানিজ পাউন্ড 0.6 পয়সা, সিঙ্গাপুর ডলার 62 টাকা 65 পয়সা, মালয়েশিয়া রিঙ্গিত 20 টাকা 41 পয়সা, সৌদি রিয়াল 22 টাকা 34 পয়সা, দুবাই দেরহাম 22 টাকা 81 পয়সা, ওমানি রিয়াল 217 টাকা 20 পয়সা, কাতার রিয়াল 22 টাকা 78 পয়সা, লিবিয়ান ডিনার 62 টাকা 30 পয়সা, জর্ডান ডিনার 118 টাকা 32 পয়সা। সুপ্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, এই ছিল আজকের বিভিন্ন দেশের টাকার রেট। পরবর্তী টাকার রেট এবং কুয়েতের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।